আসসালামু আলাইকুম। আশা করছি যে যার অবস্থান থেকে সুস্থ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। এই প্রচণ্ড গরমে সকলের যে অবস্থা, আমাদের ঠিক একই অবস্থা। এই সময় রান্না করাটা এবং আগুনের কাছে থাকা ভীষণ কষ্টের, তারপরেও আমাদের খেতে হবে। তবে আমি বিশেষ করে খেয়াল রাখি এই গরমে সহজপ্রাচ্য কিছু খাবার তৈরি করার জন্য, যেটা মোটামুটি আমাদের পরিবারের সকলের স্বাস্থ্যের জন্য মঙ্গলময় হবে। আমি এখানে খুব কমন রান্না কিছুটা অন্যভাবে মশলা কম দিয়ে রান্না করার চেষ্টা করেছি। বিশেষ করে লতিটা আমি একদম একটু অন্যভাবে রান্না করেছি। আমন্ত্রণ জানাচ্ছি Dilrubar heshel-এ খুব সহজ কিছু রান্না সহজভাবে দেখার জন্যে দিলরুবার সাথে থেকে। আমি এখানে প্রায় 500 গ্রামের মতো লতি ভালো করে ধুয়ে নিয়েছি, বেশ কিছু পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ। এখানে আমার 200 গ্রামের মতো চিংড়ি, এটা ব্রহ্মপুত্র নদীর চিংড়ি। আর এখানে আমি হলুদ, মরিচ, ধনিয়া এবং 1 চা চামচ আদা রসুনের পেস্ট নিয়েছি। আমি প্রথমে এই কড়াইতে কিছুটা তেল দিয়ে আমি বেশ খানিকটা পেঁয়াজ একটু লাল লাল করে ভেজে সেখানে খুব সামান্য হলুদ দিয়ে আমি যে মাছগুলো রেখেছিলাম আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দেওয়ার পরে আমি এখানে খুবই সামান্য আদা রসুনের পেস্ট দেব, আর ঠিক চামচের আগা দিয়ে অতটুকুই এই মরিচের গুঁড়া দিয়ে আমি মাছটাকে খুব ভালোভাবে ভেজে নেব। এখানে আমি একটু লবণ দিয়েছি। মাছগুলোকে একদম মচমচ করে ভাজবো না, মাছগুলো উঠিয়ে রেখে সেই কড়াইটা ধুয়ে আমি সেখানে কিছুটা তেল দিয়ে আবার গ্যাসে বসিয়ে দিয়েছি। বেশ খানিকটা রসুন ব্যবহার করব, লতিতে রসুন বেশি ব্যবহার করতে হয়। আমি রসুনের পরে পেঁয়াজ দিয়ে খুব হালকা ভেজে আমি এখানে পানি দিয়ে দেব। পেঁয়াজটা আমি একদম লাল করব না। পানিটা একটু গরম হলে আমার যে মশলা ছিল জিরা, 1 চামচ জিরা, 1 চা চামচ আদা রসুনের পেস্ট, 1 চা চামচ লবণ, হলুদ এবং 1 চা চামচের মতো ধনিয়ার গুঁড়ো আমি দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। আমার মাছটা কষানো আছে, লতিটা খুব তাড়াতাড়ি হবে। এটা একদম টাটকা লতি, আজকের আনা লতিটাই আমি রান্না করেছি। আমি এখানে খুব ভালো করে মশলার সঙ্গে লতিটা মিশিয়ে নেব। যারা Dilrubar heshel-কে সাবস্ক্রাইব করে পাশে আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না, আপনার একটা লাইক আমার অনেক উপকারে আসবে। আমি এখানে একটু পানি দিয়ে ঢেকে দিয়েছিলাম, লতিগুলো অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে। আমার এই লতিটা গলে যাবে না, একদম সিদ্ধ হয়ে যাবে এবং ঠিক এইরকম ঝরঝরে থাকবে। অনেক সময় লতিতে গলা চুলকায়, তার জন্য আমি এখানে 5-7 পিসের মতো আমচুর দিলাম টকটক, এতে লতিতে গলাটা চুলকাবে না। একটা নাগামরিচের 4 ভাগের 1 ভাগ দিয়েছি। এই মরিচটাই এই লতির টেস্টটা একদম স্বাদটা দ্বিগুণ বাড়িয়ে দিবে। বেশি দিলে ঝালে খাওয়া যাবে না। আমি এখানে শুকনা মরিচ ব্যবহার করিনি, চিংড়ি মাছ কষাবার সময় খুব সামান্য শুকনা মরিচ দিয়েছিলাম। আর এখানে আমি খুব সামান্য চিনি দিয়েছি।
চিনিটা ইচ্ছাগুলো আপনি স্কিপ করতে পারেন, যেহেতু আমচুরটা টকটক আছে। আর আমি সব তরকারিতেই মোটামুটি চিনি জিরো ক্যাল ব্যবহার করে থাকি। একটু মিষ্টি দিলে স্বাদের ব্যালেন্সটা খুব সুন্দর আসে। আমি খুব আলতোভাবে এই চিংড়ির সঙ্গে লতিটা মিলিয়ে নেব। চিংড়ি মাছ কষিয়ে লতি রান্না করলে এক ধরনের টেস্ট, আর চিংড়ি মাছটা কষিয়ে উঠিয়ে রেখে ঠিক নামাবার আগে চিংড়ি মাছটা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিলে সেটা টেস্টটা একদম অন্যরকম হয়। আমি একটা লতি হাত দিয়ে চাপ দিয়ে দেখাচ্ছি, একদম সেদ্ধ হয়ে গেছে। কিন্তু দেখেন প্রত্যেকটা লতি একদম ঝরঝরা। যখন ঠিক লতি থেকে ঠিক এইভাবে তেল বের হবে সেই মুহূর্তে আমি লতিটা নামিয়ে নিয়েছি। এই প্রচণ্ড গরমে টক ডাল বা আম ডালের কোনো জুড়ি নেই। এখানে আধা পোয়া ডাল, সামান্য রসুন, 2-3 কোয়া রসুন, একটা পেঁয়াজ, দুটো কাঁচামরিচ, সামান্য হলুদ, লবণ এবং ডালটা ডুবে যাবে এই পরিমাণ পানি দিয়ে আমি ঠিক দুটো সিটি দিয়ে নেব। এই ডালটা ফোড়ন দিতে আমি কারি পাতা ব্যবহার করব, যেটা আমার বেলকনিতে আছে। চলুন আপনাদেরকে দেখিয়ে নেই কারি পাতার ফলগুলো। অনেকে কারি পাতা দেখেছেন কিন্তু কারি পাতার ফুল বা ফল দেখেননি। ফলগুলো দেখেন এটা কেমন সুন্দর, মানে এটা তুলনা করা যায় না। আমি বারবার বারান্দায় যেয়ে শুধু এই কারি পাতার ফলগুলো দেখি। এই ফলগুলো খাওয়া যায় কিনা জানি না, কেউ যদি জানেন প্লিজ কমেন্ট করে জানাবেন। আমি এখানে তেলে প্রথমে কারি পাতা এবং শুকনা মরিচ দিয়েছিলাম, তারপর সামান্য পেঁয়াজ, রসুন, কালিজিরা, সরিষা দিয়ে আমি এটা একটু লালচে করে ভেজে নেব। আর দুটো সিটি দেওয়ার পরে প্রেশার কুকারে ঢাকনিটা খুলে আমি যতটুকু ঘনত্ব রাখবো সেই পরিমাণ পানি এবং আমটা দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আমি ফোড়নটা দিয়ে যখন ডালটা একদম বলক এসে ফোড়নটা মিশে যাবে, খুব একটা জ্বালাবো না, আমার মনে হয় জ্বালালে ফোড়নের গন্ধটা চলে যায়। একটা বলক আসার পরে আমি এটা ঢেকে গ্যাসটা বন্ধ করে দেব। পাশে একটা কড়াইতে কিছুটা তেল এবং কালো জিরা, 3টা শুকনো মরিচ ফোড়ন দেব। সেই সাথে কিছু রসুন, পেঁয়াজ, আধা চা চামচের মতো আদা রসুনের পেস্ট দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব, যাতে আদা রসুনের গন্ধটা দূর হয়ে যায়। মশলাটা কষানো হলে আমি ধুয়ে রাখা হাফ কেজির মতো মিষ্টি কুমড়া কেটে রেখেছি, 4-5টা কাঁচামরিচ মানে চিড়ে দিয়েছি, 1 চা চামচ লবণ দিয়ে ঢেকে এটা সেদ্ধ হওয়ার জন্য রাখবো। এভাবে নেড়ে চেড়ে নেওয়ার আগে 1 চা চামচ চিনি দিয়ে আমি নামিয়ে নেব। মিষ্টি কুমড়া নিজেই এত সুন্দর, এই জন্য আমি মিষ্টি কুমড়াতে হলুদ ব্যবহার করি না। যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। নিজে ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।